দু হাজার এক সালে বিশ বছর মেয়াদি বন্ধুত্ব সহযোগিতার একটি চুক্তি করে রাশিয়া ও চীন। মূলত বিশ্বব্যাপী মার্কিন সাম্রাজ্যের যে অর্থনৈতিক ও সামরিক বলয় সেখান থেকে নিজেদের মুক্ত রাখতেই এই দুই শক্তিধর দেশ একজোট হয়। সেই বন্ধুত্বের প্রমাণ পাওয়া যায় রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময়। রাশিয়ার সেই দুর্দিনে এশিয়ার আরেক দেশ ভারতও বরাবরের মতোই রাশিয়ার সাথে বাণিজ্যিক ও সামরিক সুসম্পর্ক বজায় রেখেছে। তবে যুক্তরাষ্ট্রের প্রভাব মুক্ত হয়ে আলাদা এই ত্রিশক্তির এক হওয়ার পেছনে মূল সমস্যা শুধু ভারত ও চীনের দীর্ঘদিনের বৈরী সম্পর্ক। কিন্তু এবার উল্টে গেছে পাশার গুটি। এশিয়ার এই দুই শক্তিধর দেশের দীর্ঘদিনের শত্রুতা মিটিয়ে দিচ্ছে স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির কড়া পদক্ষেপে যখন সারা বিশ্বই ট্রাম্পের কাছে মাথা নত করতে বাধ্য হচ্ছে, তখন নিজেদেরকে কঠোর অবস্থানে ধরে রেখেছে চীন এবং ভারত। কোনো ধরনের চাপ ও হুমকিতে গুরুত্ব না দিয়ে একজোট হতে চলেছে বিশ্বের অন্যতম তিন মহাশক্তি রাশিয়া, চীন এবং ভারত। মার্কিন বাণিজ্যিক এবং কূটনৈতিক হুমকিকে পাত্তা না দিয়ে একসঙ্গে কৌশলগত অবস্থান নিচ্ছে এই ত্রিশক্তি, যা বিশ্ব রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। শুল্কনীতি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের মধ্যেই চীন যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একত্রিশে আগস্ট চীনের তিয়ানজিন শহরে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে যোগ দেবেন নরেন্দ্র মোদী। অন্যদিকে এই সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও অংশ নেবেন বলে জানা গেছে। ফলে দেখা যাচ্ছে তিন শক্তির ক্ষমতাধর তিন নেতা এখন একজোট হচ্ছেন এক ট্রাম্পকে আটকাতে। এখন প্রশ্ন হলো, বর্তমান বিশ্বে এই তিন শক্তিধর দেশের পাল্টা আঘাত কি সইতে পারবে আমেরিকার অর্থনীতি, নাকি সমঝোতায় যেতে হবে ট্রাম্পকে? বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের একতরফা নীতির কারণে বিশ্বের কূটনৈতিক ভারসাম্য পরিবর্তনের ইঙ্গিত সুস্পষ্ট হচ্ছে। এই মুহূর্তে চীন, রাশিয়া ও ভারতের মধ্যে নতুন এক মেরুকরণ গড়ে উঠেছে, যা ভবিষ্যতে বিশ্ব রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। International desk, Global Voice twenty four.